নোয়াখালী সদর উপজেলার ১৯ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সোমবার বিকেলে উপজেলার ১৯ নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন পরিষদের সামনে এ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় নোয়াখালী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক ওমর ফারুক অভির সভাপতিত্বে ও নোয়াখালী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এবং ১৯ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের কৃতি সন্তান অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সঞ্চালনায় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ১৯ নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল হুদা হানু, সাবেক সাধারণ সম্পাদক আহমদুল্লাহ মাঝি, সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার আব্দুল কুদ্দুস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক। এছাড়া আরও উপস্থিত ছিলেন নোয়াখালী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির উদ্দিন জহির, যুগ্ম আহ্বায়ক আব্দুল মোতালেব সুলতান, ইউসুফ হোসেন রাসেল ও নাসির। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ১৯ নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মুরাদ হোসেন মুরাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাদশাহ আলম, ইউনিয়ন কৃষক দলের সভাপতি হারুনুর রশিদ হারুন, সদস্য সচিব নূর আলম এবং ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নুরুল আলম রানা। সম্মেলনে বক্তারা বলেন, স্বেচ্ছাসেবক দল হল গণতান্ত্রিক আন্দোলনের এক অগ্রগামী শক্তি। তারা কর্মীদের ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। সম্মেলনে সবচেয়ে দৃষ্টি কেড়েছে ১৯ নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী জামাল উদ্দিনের নেতৃত্বে বিশাল শোডাউন। প্রায় ২,০০০ নেতাকর্মীকে নিয়ে তিনি স্লোগানে স্লোগানে মিছিলের মাধ্যমে সম্মেলনে যোগদান করেন। তার উপস্থিতিতে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে এবং কর্মীদের মাঝে নতুন উদ্দীপনা ছড়িয়ে পড়ে।
আমাদের এখানে ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এবং আসলে এটা আহ্বায়ক কমিটি হবে। তো যারা প্রার্থী হয়েছেন, আমি বিশ্বাস করি সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যারা এই কমিটিতে আছেন, যারা আপনাদেরকে পদ দিবে, তারা অত্যন্ত বিচক্ষণতার সহিত সুচিন্তিত সুন্দর মতামত দিয়ে সুন্দর একটা কমিটি উপহার দিবেন আমাদেরকে। এটা আমাদের বিশ্বাস।
ভুলে যাওয়া চলবে না, কোনো মতে হাইব্রিডের সাথে যোগাযোগ করবেন না। সংগ্রামী উপস্থিতি, আপনাদের থেকে ছবি নেওয়ার চেষ্টা ভাবনা করবে। এখন হাইব্রিড অনেক লোক আছে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল না, এখন কিন্তু তাদের বাম্পার ফলন দেখতেছি।
প্রার্থী যারা সাংগঠনিক সভাপতি প্রার্থী আছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের, তারা আমার সামনে আসুন। নাম লেখেন।